আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আসন্ন শীত উপলক্ষে আমরা আমাদের কিছু পিসির প্যাকেজের উপরে এনেছি বিশাল ডিসকাউন্ট। আজকের এই ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে কি প্যাকেজটা অফার করছি এবং এই প্যাকেজের দাম কত এবং এই প্যাকেজ দিয়ে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন তা আমরা ভিডিওর ভিতরে বলবো। তো আমরা ভিডিও শুরু করার আগে আমরা বলে দিই আমাদের শপের ঠিকানাটি। আমাদের শপটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা, তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নিই আজকের প্যাকেজে আমাদের কি কি প্রোডাক্ট রয়েছে এবং এই প্রোডাক্ট দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, এই কনফিগার দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। তো যদি আমরা প্রথমেই বলি, আমাদের এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেল কোর i3 এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর, 2 কোর 2 থ্রেডের একটি প্রসেসর, যে প্রসেসর দিয়ে আপনারা এন্ট্রি লেভেলের যে কোনো অফিসিয়াল কাজ এবং যেগুলো ছোট টুকিটাকি গেম আছে, ফ্রি ফায়ার, পাবজি, এই গেমগুলো আপনারা ইজিলি খেলতে পারবেন। এবং এই কনফিগারে এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যারাটা ব্র্যান্ডের DDR3 8 GB একটি নতুন র্যাম। এবং এই প্যাকেজটি দুর্দান্ত কাজ করার জন্য এবং ফাস্ট কাজ করার জন্য আমরা এই প্যাকেজে কোনো হার্ড ড্রাইভ রাখি না। এই প্যাকেজে আমরা রেখেছি একটি সলিড স্টেট ড্রাইভ বা এসএসডি, এবং এই এসএসডি থাকবে এটা হচ্ছে 128 জিবি একটি এসএসডি এবং এর ওয়ারেন্টি থাকবে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং আমরা এই যেহেতু এটা একটি গেমিং ক্যাসিং আমরা প্রোভাইড করতেছি 1 RGB সহ, এই গেমিং ক্যাসিং এর সাথে আমরা সিপিইউ কুলার হিসেবে দেবো হইতেছে HF350 মডেলের একটি RGB CPU cooler. এবং এই প্যাকেজে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডে আপনার ফোর্থ জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে এবং DDR3-এর 1600 মেগাহার্টজের 8 জিবি অথবা 4 জিবি আপনারা র্যাম চালাইতে পারবেন। এই প্যাকেজে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি স্কাই পাওয়ারের একটি ব্র্যান্ড নিউ নতুন পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি থাকবে 2 বছর। এবং এই প্যাকেজে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি RGB একটি গেমিং কিবোর্ড এবং মাউস। ভিউয়ার্স, এই সম্পূর্ণ পিসির প্যাকেজের আমরা 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করব এবং কিছু কিছু স্পেসিফিক প্রোডাক্টে যেমন র্যাম, এসএসডি এবং পাওয়ার সাপ্লাই আপনারা কিছুটাতে 2 বছর ওয়ারেন্টি এবং 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই পিসির প্যাকেজে আপনারা হইতেছে এন্ট্রি লেভেলে যে কোনো অফিসিয়াল কাজ বা যারা আমাদের স্টুডেন্ট ভাইয়ারা আছেন, যে যারা স্টার্টিং একটি কম্পিউটার শেখা শুরু করতেছেন, অথবা যারা আমাদের গেমার ভাইয়ারা আছেন ছোটোখাটো গেম খেলবেন, যেমন মোবাইল গেমগুলো, ফ্রি ফায়ার, পাবজি, এই গেমগুলো আপনারা কিন্তু অনায়াসে খেলতে পারবেন। তো আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ সম্পূর্ণ প্যাকেজটির মূল্য রাখছি ৯৫০০ টাকা। ৯৫০০ টাকা হলে এই প্যাকেজটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর যদি আপনারা এই প্যাকেজের সাথে মনিটর অ্যাড করেন তাহলে 17 ইঞ্চি মনিটরের জন্য পড়বে আপনার ৩২০০ টাকা এবং 19 ইঞ্চি মনিটরের জন্য অ্যাড করতে হবে আপনার ৪৩০০ টাকা। এবং যদি আপনারা কেউ 22 ইঞ্চি ফুল এইচডি মনিটর অ্যাড করতেছেন তাহলে আপনাদের প্রাইস অ্যাড হবে ৭২০০ টাকা। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি নিতে হলে আপনারা আমরা সরাসরি আমাদের শপে আসতে পারবেন, অথবা অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে অথবা ইউটিউবের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই প্যাকেজটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের শপে আসার ঠিকানাটি আমরা আরও একবার বলে দিচ্ছি। আমাদের শপটি হচ্ছে Dhaka New Elephant Road, Bara signal মোড়, শেলটেক শেয়ারা, তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. তো আমাদের শপে এই প্রোডাক্ট ছাড়াও আপনারা যে কোনো রিলেটেড কম্পিউটার রিলেটেড যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন এবং যে কোনো বাজেটের যে কোনো প্যাকেজ আমরা আপনাদেরকে অফার করতে পারবো। আমাদের কাছে হিউজ পরিমাণে কম্পিউটার রিলেটেড সব প্রোডাক্ট রয়েছে। তো আমাদের শপে আপনারা সরাসরি আসবেন এবং আমাদের প্রোডাক্ট দেখে শুনে বসে পারচেস করে নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।